এবার অজু নিয়ে স্বাস্থ্য বিশেষজ্ঞরা দিল চাঞ্চল্যকর একটি তথ্য। সেই তথ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে বিশ্বজুড়ে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার অজু করার ফজিলত এবার বিজ্ঞানীরাই প্রমাণ করে দিলেন। তারা প্রমাণ করে দিলেন আল্লাহ তার বান্দাদের কত ভালোবাসেন ও কতটা হেফাজত করেন। একটা মানুষ দৈনিক পাঁচবার অজু করলে তার শরীরে কি ঘটে ও কতটা উপকারী সবকিছুই জানবেন আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখলাম, অজুর ফরজ কয়টি? অবশ্যই মুসলিম হিসেবে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ইসলামের আলো ছড়িয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে ওযু। নামাজ, সেজদায়, তেলাওয়াত আর কাবা ঘরের তাওয়াফ ইত্যাদি আমলের জন্য ওযু আবশ্যক। ওযু পবিত্রতা ও পরিষ্কার পরিচ্ছন্নতার উৎকৃষ্ট মাধ্যম। আধুনিক গবেষণায় দেখা গেছে ওযু স্বাস্থ্য রক্ষার সুবর্ণ নীতি। এক নম্বরে হাত ধোয়া। ওযুতে প্রথমে উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হয়, তারপর কুলি করতে হয়। আধুনিক বিজ্ঞান বলছে হাতের মধ্যেই রয়েছে মানুষের স্বাস্থ্যের গ্যারান্টি ও নিশ্চয়তা, অর্থাৎ ভালোভাবে হাত ধোয়ার মাধ্যমে আমরা অনেক রোগ থেকে নিরাপদ থাকতে পারি। দুই নম্বরে কুলি করা। অজুতে গড়গড়া করে কুলি করা সুন্নাত। এভাবে কুলি করলে দাঁতে লেগে থাকা খাদ্যকণাগুলো বের হয়ে যায়, যা দাঁতের ফাঁকে আটকে থেকে দুর্গন্ধ সৃষ্টি করে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন দাঁত ভালো থাকলে স্বাস্থ্য ভালো থাকে। কুলি করার দ্বারা দাঁত পরিষ্কার থাকে এবং পাইরিয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তিন নম্বরে নাকে পানি দেওয়া। নাক হলো শ্বাস গ্রহণের একমাত্র পথ, আর যেই বাতাস থেকে শ্বাস গ্রহণ করা হয় তার মধ্যে লালিত পালিত হয় অসংখ্য ধ্বংসাত্মক জীবাণু, যা নাক দিয়ে ভেতরে প্রবেশ করে। তাছাড়া নাকে পানি প্রবেশ করলে মস্তিষ্ক সজীব থাকে, দৃষ্টিশক্তি প্রখর হয় এবং সাইনাসাইটিস রোগের উপশম হয়। চার নম্বরে মুখমণ্ডল ধৌত করা। বাতাসে অসংখ্য রোগ জীবাণু উড়ে বেড়ায়, যা খালি চোখে দেখা যায় না। স্বাস্থ্য ও সৌন্দর্য বিশেষজ্ঞগণ বলেন প্রত্যহ বারবার চেহারা ধৌত করা সৌন্দর্য ও সুস্বাস্থ্যের জন্য খুবই ফলপ্রদ। পাঁচ নম্বরে কনুই পর্যন্ত হাত ধোয়া। অজুর মধ্যে উভয় হাত কনুই পর্যন্ত ধোয়া ফরজ। এতে হাতের মধ্যে রক্ত চলাচলের গতি বৃদ্ধি পায় এবং হাতের মাংসপেশি শক্তিশালী হয়ে ওঠে। তাছাড়া হাতের শিরা উপশিরার সঙ্গে সারা দেহের শিরা উপশিরার সংযোগ রয়েছে, সুতরাং কনুই পর্যন্ত হাত ধোয়া হলে এর প্রভাব সারা দেহে প্রসারিত হয়। বিশেষ করে হৃৎপিণ্ডের রক্ত চলাচল এবং শক্তি যোগানোর ক্ষেত্রে কনুই পর্যন্ত হাত ধোয়া জরুরি। ছয় নম্বরে মাথা মাসেহ করা ও ঘাড় মাসেহ করা। মানুষের সব অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মাথা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাথা মাসেহ করা হলে মাথা ঘোরানো, সর্দি, অনিদ্রা ইত্যাদি কষ্ট লাঘব হয় এবং চোখের দৃষ্টি বৃদ্ধি পায়। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে ঘাড় মাসেহ করার দ্বারা দেহে বিশেষ এক শক্তি সঞ্চারিত হয়, যার সম্পর্ক মেরুদণ্ডের হাড় এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে। এরপরে রয়েছে পা ধোয়া। ধুলাবালি ও জীবাণু দ্বারা সবচেয়ে বেশি আক্রান্ত হয় আমাদের পা। পা ধৌত করা দ্বারা যেমন পায়ের পরিচ্ছন্নতা অর্জিত হয়, তেমনি সেখানে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং কর্মক্ষমতা বাড়ে। পায়ের সঙ্গে হৃৎপিণ্ড, কিডনি, পেট ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক রয়েছে। নামাজি ব্যক্তির শরীর স্ক্যান করে বিজ্ঞানীরা যা পেল তা সত্যি অবাক করার মতো। মালয়েশিয়ার একটি ইউনিভার্সিটির বিশেষজ্ঞ দল এবং কিছু বিজ্ঞানীরা মিলে একটি গবেষণা করেছিলেন। মানুষ যখন নামাজ পড়ে তখন তাদের ব্রেনের মধ্যে কি ঘটে সেটি দেখার জন্য কয়েকজন নামাজি ব্যক্তির শরীরে সেই উন্নত টেকনোলজি সম্পন্ন মেশিনকে সংযুক্ত করলো। তখন বিজ্ঞানীরা দেখলো একজন নামাজি ব্যক্তি যখন সিজদায় যায় তখন তার মস্তিষ্কে আলফাবেট অ্যাক্টিভিটি আরো বেশি সক্রিয় হয়ে যায়। তাদের মস্তিষ্কের ভেতরে এমন একটি প্রক্রিয়া হতে থাকে যে প্রক্রিয়াটি মানুষের মস্তিষ্কের ভেতরে মানসিক সুখ শান্তিকে কন্ট্রোল করে। মানুষ যখন প্রতিদিন টেনশন বা ডিপ্রেশনের কারণে বিধ্বস্ত অবস্থায় চলে যায় তখন সেদিকে রিকভার করার জন্য নামাজ অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে সাধারণ মানুষের মস্তিষ্কের এই অ্যালফাবেটের বৃদ্ধি ঘটাতে এরপর যুগ যুগ লেগে যায়। কিন্তু একজন নামাজি ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় এবং যখন সে সিজদায় যায় তখন তার মস্তিষ্কে আলফাবেটের বৃদ্ধি ঘটে। যে কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা অসংখ্য হাদিসকে সত্য প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ। নামাজ বেহেশতের চাবি, এই কথাটি আমরা সকলেই জানি। এই নাম জাহান্নাম থেকে মুক্তির জন্য নিজের মনকে দৃঢ়ভাবে নামাজের দিকে ধাবিত করবে, শুধু তারাই এই নামাজের সুফল পাবেন। আপনারা জানেন নামাজ পড়লে শরীর যেমন ব্যায়ামের উপকার হয়, ঠিক তেমনি মস্তিষ্কে আলফাবেট অ্যাক্টিভিটি আরো শক্তিশালী হয়ে যায়। যে কোনো পরিস্থিতিতে পবিত্রতা বজায় রেখে নামাজ আদায়ের নির্দেশ রয়েছে। আজকাল আমরা দুনিয়ার মোহমায়ায় নিজেকে ডুবিয়ে ফেলেছি, ভুলে গেছি সৃষ্টিকর্তা আল্লাহকে। আমরা নামাজ না পড়লেও সময় মতো তিনি রিজিকের ব্যবস্থা করে দেন, তারপরেও আমরা তার ইবাদত করতে পারি না। আল্লাহ চাইলে এক পলকে আমাদের ধ্বংস করে দিতে পারে। একবারও কি ভেবেছেন কিভাবে আমরা নামাজ না পড়ে এভাবে আরাম আয়েশে দিনের পর দিন কাটাচ্ছি? একবারও কি মনে পড়ে না সৃষ্টিকর্তা আল্লাহর কথা? সকলকে আল্লাহ হেদায়েতের পথে পরিচালিত করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা প্রতিদিন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। নামাজ দুনিয়ায় সব ধরনের অন্যায় কাজ থেকে আমাদের বিরত রাখে। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহা নিয়ামত, বান্দার জন্য অন্যতম রহমত বটে। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্ব আরোপ করেছেন, আর নামাজ না পড়লে শাস্তির বিধানও রেখেছেন। এছাড়া নামাজ আদায়ের মাধ্যমে অনেক শারীরিক উপকার পাওয়া যায়। নামাজের জন্য মানুষকে প্রতিদিন পাঁচবার ওযু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার থাকে। ওযুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, এতে জীবাণু থেকে ত্বক সুরক্ষায় থাকে। এছাড়া চেহারার লাবণ্যতাও বাড়ে এবং মুখের বলিরেখা কমে যায়। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন চোখ সিজদার স্থানে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা ও মনোযোগিতা বাড়ে। নামাজ শেষে বসা অবস্থায় ডান ও বাম দিকে সালাম ফেরানো হয়, এতে শরীরে শুধু মাথা ও ঘাড় ডান দিকে ও বাম দিকে ফেরানো হয়। এটা ঘাড়ের উত্তম ব্যায়াম যা নামাজের মাধ্যমে সাধিত হয়। নামাজ মানুষকে সময় সম্পর্কে সচেতন করে তোলে। বান্দা সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য সময় মতো নামাজে বিনয়ী হয়ে দাঁড়ায়, আর এখান থেকেই কিভাবে বিনয়ী হতে হয় তার শিক্ষা গ্রহণ করা যায়। নামাজ মানুষের দেহের কাঠামোগত ভারসাম্যতা বজায় রাখে, ফলে স্থূলতা কমে। নামাজে নড়াচড়া করায় অঙ্গগুলো স্থানভেদে সংবর্ধিত সংকুচিত হয়ে বিশেষ কাজ করে থাকে। অঙ্গ ও জোড়াগুলোর বর্ধন ও উন্নতি এবং শক্তি বাড়ায়। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে। এই আত্মসমর্পণের আত্মিক দিক দিয়ে নামাজি ব্যক্তি শক্তিশালী হন। নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্ত হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নামাজ আদায়ের মাধ্যমে শারীরিক ও মানসিক ও আত্মিক উপকারিতা লাভের তৌফিক দান করুন। আমিন।